হ্যালো গাইস, দেখো সবাই বলছে একটু ক্যামেরাটা উঠাও, ভিডিও করো, সেই জন্যই ওদের কথা শুনে একটু ভিডিও করার সুযোগ করে দিয়েছিলাম।
মুই আজি পামমি ভাই মোর গালার ফিস বারো বাজি।
দেখতে পাচ্ছ কিন্তু অসুবিধা হয়েছিল গাইস, ওখানে পুকুর বাড়ি প্রচুর বা পরিমাণে জল ছিল, সেই জন্য উপরে উঠে একটু ভিডিওটা করলাম। হ্যালো গাইস, দেখো তারপরে আমি সবাইকে একটু একটু করে খাচ্ছি। ব্লগটা দেখো, ওখানে পূজা দিচ্ছি নিচে আর উপরে মানে প্রচুর বড় একটা পুকুর। পুকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ খুব ভালো লাগে। পুকুরটা গেলে অনেক বড়, দূর থেকে মনে হয় ছোট কিন্তু অবশ্যই অনেকটা বড়। ভালো লাগে সবাই, আমাদের গ্রামে সবাই পুজো দিয়ে এখানে এসে তারপর। হ্যালো গাইস, দেখো তারপরে পুজো দেওয়ার পরে সবাই খেতে বসে পড়ছি। সবাইকে দেওয়ার পরে পুজো দেওয়ার হচ্ছে কি খাওয়া হচ্ছে এখানে বলতো সবাই দই, দুধ, কলা, ফল, খই, মুড়ি, চিড়ে সবাই নিয়ে আসে। সবারই জন্য এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো আমার ছেলে, বরমশাই সবাই আছে, ভাই একটা আছে, আর আমি দিয়েছিলাম সবাইকে। এখানে খুব ভালো লাগে, সবাই খাচ্ছি বলে একসাথে। সবাই দেখো আমিও খেতে বসে পড়ছি সবাইকে দেওয়ার পরে।
এটাই বছরকার মানে একটাই পুজো, ভালো লাগে।
সবাই একসাথে বসে পড়ছি, দিদিভাইরা, দাদাভাইরা। তারপরে খাওয়ার পরে দেখতে পাচ্ছ যারা যারা খাওয়া হয়ে গেছে তারা একটু দাঁড়িয়ে আছে। আর আমাদের এখানে পিস কোম্পানি দেখতে পাচ্ছ কত সুন্দর পুকুর পাড়ে, খুব ভালো লাগে দেখি। আর তোমাদেরকে কীরকম লাগে ভিডিওটা অবশ্যই বলবে। সবাই আমার পাশে থাকবে এইভাবে ব্লগ দেখার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই কেউ ভুলবে না। দেখো এদের খাওয়া হয়ে গেছে, সেই জন্য ওরা একটু দাঁড়িয়ে আছে, আর আমরা তো খেতেই বসে পড়ছি, এখনও খাওয়া হয়নি আমার। সেই দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দর করে ভালো লাগে খেতে। প্রত্যেক বছরই একটা নিয়ম করা হয়, প্রত্যেক বছরই এই বৈশাখ মাস পরে আমরা এক সময় এটা পুজো দিই, সেই সুন্দর করে খাওয়া দাওয়া করি। এটাই বছরকার একটু আনন্দ হয় সবারই।
দেখতে পাচ্ছ ভাই, সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আরেকটা গ্রামের ঠাকুর থাকে, ওখানেও যাই, কিন্তু সেটা ওঠানো হয়নি, কারণ ওখানে প্রচুর সন্ধ্যা লেগে গেছে। সবারই খাওয়া দাওয়া পরে সবাই তারপর নিয়ে আসি। অবশ্যই দেখো হুম কত সুন্দর করে পুকুর পাড়টা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে, তাই না গাইস? কেউ যদি দেখতে চাও আমাদের পুকুর পাড়, তাহলে অবশ্যই চলে আসবে। এখানে মাছ মানে টিকিট দেওয়া হয় মাছ ধরার জন্য। তো বর্ষার সময় প্রচুর পরিমাণে ভরে যায় জলটা। দেখতে পাচ্ছ আমাদের এদিকে সব মাঠ, খুব সুন্দর লাগে। মানে বিকালবেলার আবহাওয়া ছিল এটা। তবে তোমাদেরকে কেমন লাগে অবশ্যই বলবে, আর আমাদের পাশে থাকবে সবাই বন্ধুরা, একটু আমাদের পাশে থেকো। আর দেখতে পাচ্ছ যে পিস কোম্পানির সব পাথর এগুলা, কত সুন্দর লাগে জায়গাটা, তাই না? হ্যালো গাইস, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। আর এইভাবে থেকো। সবাইকে বড়দের প্রণাম, ছোট থেকে বুক ভরা ভালোবাসা। আমার ভিডিও যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না।